আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এম কে জামান রচিত easy plus and note and shortcut suggestion with সলিউশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকের ক্লাসে আলোচ্য বিষয়, যে সমস্ত শিক্ষার্থীগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে BBA সেকেন্ড ইয়ার ব্যবস্থাপনা বিভাগ দুই হাজার তেইশ সালে পরীক্ষার্থী, তাদের উদ্দেশ্যে কিছু পরামর্শ এবং শর্টকাট সাজেশন। শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের ফর্ম ফিল আপের ডেট ঘোষণা করা হয়েছে, সুতরাং এখন আপনাদের হাতে সময় খুবই কম। এই অল্প সময়ের মধ্যে আপনাকে প্রিপারেশন নিতে হবে সাতটি সাবজেক্ট। ব্যবস্থাপনা বিভাগে এই সাতটি সাবজেক্টের মধ্যে দুইটি সাবজেক্ট ম্যাথমেটিক্যাল এবং পাঁচটি সাবজেক্ট থিওরিটিক্যাল বিষয়। ভালো ফলাফলের উদ্দেশ্যে আপনাকে অবশ্যই প্রত্যেকটি সাবজেক্টের গুরুত্ব এখানে সমান দিতে হবে, কারণ প্রত্যেকটি সাবজেক্টে আপনি আশি মার্কের পরীক্ষা দিবেন। ম্যাথমেটিক্যাল সাবজেক্টগুলোতে এ প্লাস পাওয়া আপনার জন্য খুবই সহজ হবে। পাশাপাশি থিওরি সাবজেক্টগুলো এ প্লাস না থাকলেও যাতে এ প্লাসের কাছাকাছি রাখা যায় সেটা চেষ্টা করতে হবে। এজন্য আপনাদের কথা চিন্তা করে আমি শর্টকাট সাজেশন বের করেছি। এই সাজেশন থেকে এখন থেকে আপনার প্রতিদিন ক্লাস নেওয়া হবে। ম্যাথমেটিক্যাল সাবজেক্টগুলো ক্লাসে বোঝাই দেওয়া হবে, পাশাপাশি থিওরিটিক্যাল বিষয়গুলো পড়া দেওয়া হবে। প্রতি সপ্তাহে মডেল টেস্ট নেওয়া হবে অধ্যায়ভিত্তিক। পড়া দিলে তখন পড়তে ভালো লাগবে। অবশ্যই যে টাইম আছে ইনশাল্লাহ এই টাইমের মধ্যেই আপনি ভালো একটা প্রিপারেশন নিতে পারবেন। তো আজই যোগাযোগ করুন, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ চালু আছে, মেসেজ করতে পারেন বা সরাসরি ফোন দিতে পারেন। আমাদের অনলাইন কোর্সে ভর্তি হলে আমাদের লেখায় বইটি ফ্রি দেওয়া হবে। শিক্ষার্থীগণ, একটি ভালো বই একজন শিক্ষকের মতো ভূমিকা রাখে একজন শিক্ষার্থীর কাছে। ভালো ফলাফলের জন্য দুইটা শর্ত আপনার প্রথমে মেনে নিতে হবে, সেটা হলো একটা ভালো বই এবং একজন ভালো শিক্ষক। এই দুইটা সমন্বয়ে একটা ভালো রেজাল্ট হয়। সহজভাবে অঙ্ক শেখার একটা অভিনব কৌশল আমি বের করেছি, এটা ফরম্যাট। প্রত্যেকটা অধ্যায় সেপারেট করে ভাগ ভাগ করে অধ্যায়ভিত্তিক অঙ্কগুলো সব ফরম্যাট আকারে সাজানো। এই ফরম্যাটের একটা অঙ্ক যদি আপনি করেন একটা ফরম্যাটের, তাহলে দেখবেন যে ওই ফরম্যাটের বাকি বিশটা অঙ্ক আপনি সহজে পারছেন। শুধুমাত্র ফিগার বা নামটা একটু পরিবর্তন আছে, আর অঙ্ক প্রায় একই নিয়মের। শিক্ষার্থীগণ, পরীক্ষার হলে প্রশ্ন যতই জটিল হোক না কেন নিয়ম কখনো কিন্তু পরিবর্তন হয় না।
পরীক্ষা জটিল হয় মানে প্রশ্ন এখানে কঠিন না, হয়তো বিগত সালের প্রশ্নটা দেয়নি বলে আপনাদের কাছে কঠিন লাগছে, কিন্তু যখন আপনি ফরম্যাট আকারে করবেন তখন বিগত সালের প্রশ্ন কমান আসার কোনো প্রয়োজন নেই। আপনার একটা প্রশ্ন কমান না আসলেও আপনি প্রত্যেকটা নির্ভুল অ্যান্সার করে আসতে পারবেন। এইটাই আপনার জন্য সবচেয়ে বড় পাওয়া। ভালো ফলাফলের জন্য আমার এই বইটা খুবই জরুরি। অন্য কোম্পানির বই যারা কিনেছেন আমি তাদেরকে অনুরোধ করব পাশাপাশি আমার বইটা কাছে রাখুন। অনলাইনে ক্লাস করলে আপনি বইটা ফ্রি পাবেন। আর যদি আপনি বইটা ক্রয় করে নিতে চান, দাম কম আছে, সরাসরি যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপে মেসেজ করলেও আপনাকে রিপ্লাই দেওয়া হবে। তো আসুন আমরা সাজেশনটা দেখে আসি। আজকে ক্লাসে আমরা বিজনেস ম্যাথমেটিক্স না, এটা প্রিন্সিপাল অফ ফাইন্যান্স নিয়ে আমরা আলোচনা করব। প্রিন্সিপাল অফ ফাইন্যান্স ব্যবস্থাপনা বিভাগের খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। এই সাবজেক্ট এ প্লাস পাওয়া খুবই সহজ। দেখেন এই সাবজেক্টের টপিক্সগুলো খুবই সহজ। যে চ্যাপ্টার থেকে ম্যাথগুলো আসবে ওই চ্যাপ্টারগুলো আপনাকে আগে করতে হবে। এখানে সিলেবাসে আপনার বারোটা অধ্যায় দেওয়া হয়েছে প্রিন্সিপাল অফ ফাইন্যান্সে। প্রথম অধ্যায় হান্ড্রেড পার্সেন্ট থিওরি, থিওরি লিখে বেশি নাম্বার পাওয়া যায় না, এই জন্য ম্যাথমেটিক্যাল আইটেমগুলো সলিউশন সলিউশন করলে ভালো হবে। দেখুন দুই নম্বর অধ্যায় থেকে ম্যাথ আসবে, তিন নম্বর অধ্যায় থেকে ম্যাথ আসবে, চার নম্বর এটা থেকে ম্যাথ আসবে, রিস্ক অ্যান্ড রিটার্ন এখান থেকেও ম্যাথ থাকবে। আর কোন ম্যাথগুলো থাকবে আমি এগুলো সাজেশন করে দিয়েছি, পাশাপাশি লাইভ ক্লাসে এইগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। দেখুন ছয় নম্বর অধ্যায় interest rate and bond valuation, এখান থেকে অঙ্ক থাকবে। আবার স্টক ভ্যালুয়েশন অঙ্ক থাকবে, খুবই সহজ। আর অঙ্ক কিন্তু সহজ হয় স্যারেদের কারণে, কারণ শিক্ষক যদি সহজ হয়ে বোঝাতে পারে তাহলে ছাত্রদের কাছে এটা সহজ হয়ে যায়। আপনি ইউটিউবে আমার ক্লাসগুলো দেখবেন, সার্চ দিবেন, অনেক ক্লাস দেওয়া আছে, দিয়ে তারপরে যাচাই করবেন আপনি বুঝতে পারছেন কিনা। সাত নম্বর অধ্যায় গেল, এইখানে অঙ্ক আসবে। আট নম্বর অধ্যায় থেকে থিওরি, আর নয় নম্বর অধ্যায় থেকে অঙ্ক আসবে। এরপর দশ নম্বর অধ্যায় লিভারেজ, এখান থেকে অঙ্ক থাকবে। দশ নম্বর ছিল লং টার্ম, আর এগারো নম্বর ছিল লিভারেজ, আর বারো নম্বর ছিল কারেন্ট লাইবিলিটি। কারেন্ট লাইবিলিটি থেকে অবশ্যই বি পার্ট সি পার্ট দুই সেট প্রশ্ন থাকবে। সেক্ষেত্রে এবার আসুন, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে দুই সেট প্রশ্ন থাকে না, কোনো কোনো চ্যাপ্টার থেকে সি পার্টে থাকে আর কোনো কোনো চ্যাপ্টার থেকে বি পার্টে থাকে। সব মিলায় বি পার্ট এবং সি পার্ট আটটা আটটা ষোলোটা প্রশ্ন। কিন্তু এই ষোলোটা প্রশ্নের ভিতরে মনে করেন আপনার পাঁচটা থিওরি থাকবে আর এগারোটা অঙ্ক থাকলো। তাহলে এগারোটা অঙ্ক তো এই অধ্যায়গুলোতে থাকবে। কোনো কোনো অধ্যায় থেকে বি পার্ট সি পার্ট দুইটা থাকবে, আর কোনো কোনো অধ্যায় থেকে একটা থাকবে, বি পার্ট অথবা সি পার্ট। এইগুলো আমি ক্লাস নেওয়ার সময় বিস্তারিত বোঝাই দেবো যে কোন অধ্যায়ের অঙ্ক সি পার্টে আসবে আর বি পার্টে আসবে, এগুলো আমি সব এখানে দেখাবো। দেখুন প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক এরকমভাবে ফরম্যাট আকারে খুব সুন্দর করে গুছাই দেওয়া আছে। এই ছয় নম্বর অধ্যায়, সাত, আট, নয়, এই দশ লং টার্ম, এগারো হচ্ছে লেভারেজ, আর বারো হচ্ছে শর্ট টার্ম কারেন্ট লাইবিলিটি। ইউটিউবে এই অধ্যায়টা আমার চ্যানেলে কারেন্ট লাইবিলিটি এবং শর্ট টার্ম ফাইন্যান্সিং নামে দেওয়া আছে। দেখুন, আমরা এই বই থেকে সাজেশনগুলো এক নজরে একটু দেখে আসি। এসে প্রিন্সিপাল অফ ফাইন্যান্সের সাজেশন, চূড়ান্ত সাজেশন। প্রথম অধ্যায়ের সম্পূর্ণটা ছিল থিওরি। এই বইয়ের পেজ নাম্বার সহ, এই যে বইটা দেখতে পাচ্ছেন, এই বইয়ের পেজ নাম্বার এটা। এ করে থিওরি পড়লে হবে। যারা থিওরি লিখতে চায় তারা শুধুমাত্র প্রথম অধ্যায় ভালো করে পড়লেই থিওরি কমন পাবে। দুই নম্বর অধ্যায় ফিনান্সিয়াল স্টেটমেন্ট অ্যানালাইসিস, এখান থেকে অঙ্ক থাকবে। তো বি পার্ট এবং সি পার্টের অঙ্ক প্র্যাকটিস করার জন্য এখানে দিয়েছি এক নম্বর ফরম্যাট থেকে মাত্র একটা, আর দুই নম্বর ফরম্যাট থেকে দিয়েছি একটা, তিন নম্বর ফরম্যাট থেকে দুইটা দিয়েছি। আর ওই এক নম্বর ফরম্যাটের আবার দশ নম্বর প্রবলেম, উনিশ নম্বর প্রবলেম, এই তিনটা অঙ্ক। তিন নম্বর ফরম্যাটের, দুই নম্বর ফরম্যাটে হচ্ছে প্রবলেম চার, বিশ, বাইশ, ছাব্বিশ এবং আঠাশ। আর তিন নম্বর ফরম্যাটের অঙ্ক আছে পাঁচ, ছয়, এই দুইটা প্রবলেম পাশাপাশি বত্রিশ। এই তো এই অঙ্কগুলো প্র্যাকটিস করলে এই অধ্যায় থেকে আপনি প্রত্যেকটা অঙ্ক নির্ভুল অ্যান্সার করতে পারবেন। তিন নম্বর ফরম্যাটে ছত্রিশ এবং সাঁইত্রিশ, পেজ নম্বর পঞ্চান্ন এবং ছাপ্পান্নই পাবেন। এই ছিল আমাদের দুই নম্বর অধ্যায় সাজেশন। এবার তিন নম্বর অধ্যায় আসেন ক্যাশ ফ্লো। ক্যাশ ফ্লো অঙ্ক অল্প কিছু প্র্যাকটিস করলে হবে। এক নম্বর ফরম্যাট থেকে এই অঙ্কগুলো দিয়েছি, এই কয়টা প্র্যাকটিস করলে হবে। প্রবলেম এক, তিন, আট, এগারো, বারো, তেরো, পনেরো। আর দুই নম্বর ফরম্যাট থেকে মাত্র তিনটা অঙ্ক দিয়েছি, প্রবলেম চার, ছয়, নয়। আর তিন নম্বর ফরম্যাট থেকে অঙ্ক দিয়েছি মাত্র দুইটা, প্রবলেম দুই এবং সাত। এবার আসুন গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, টাইম ভ্যালু অফ মানি, চার নম্বর অধ্যায়। এটা খুবই সহজ। এই অধ্যায়টা পারলে আপনার বিজনেস ম্যাথমেটিক্সে নয় নম্বর অধ্যায় একটা আছে, সেখানে ম্যাথমেটিক্স অফ ফাইন্যান্স নাম দেওয়া, আর এখানে টাইম ভ্যালু অফ মানি নাম দেওয়া, টু ইন ওয়ান। এই অধ্যায়টা দুই জায়গায় দেওয়া আছে, তো এটা একটু গুরুত্ব বেশি দিতে হবে, কারণ দুই জায়গায় যেহেতু আছে, বিজনেস ম্যাথও আমাদের কাজে লাগবে, এখানেও কাজে লাগবে। দেখুন, প্র্যাকটিস করার জন্য আমি দিয়েছি তিন নম্বর ফরম্যাটের অঙ্ক সাতচল্লিশ নম্বর প্রবলেম, এরপরে বাহান্ন, এটা হচ্ছে দুই নম্বর ফরম্যাটের অঙ্ক, মিক্স বেসিস থেকে দিয়েছি আর কি, এই জন্য ফরম্যাট এদিক ওদিক হয়েছে। আবার তিন নম্বর ফরম্যাটে ছেষট্টি, উনসত্তর, একাত্তর, এরপরে তিয়াত্তর, এরপরে চুয়াত্তর, এরপরে বাইশ নম্বর যে পাওয়া যাচ্ছে দুই নম্বর ফরম্যাটে তিরাশি এবং চুরাশি। এই দুই নম্বর ফরম্যাটে তিনটা অঙ্ক দিয়েছে, বাকিটা তিন নম্বর ফরম্যাট থেকে দুই আর তিন ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট অঙ্ক এখানে প্র্যাকটিস করার জন্য দিয়েছি।
আচ্ছা, আর আমি যখন ক্লাসে করাবো সবকটা ফরম্যাট আমি টাচ দেবো, একটু শেখাই দেবো, যাতে আপনার সাজেশন মিস করলেও আপনার জন্য অঙ্ক নির্ভুল অ্যান্সার করতে পারেন, সেভাবে আমি তৈরি করবো ইনশাল্লাহ। আর বেশি সময় লাগবে না, এখনই ভর্তি হলে আপনার পরীক্ষার আগে দুই তিনবার করে আমরা শেষ করতে পারবো, কোনো টেনশন নেই। যারা টেনশনে আছেন তারা এখনই যোগাযোগ করুন, টেনশন ফ্রি থাকবেন। কীভাবে অঙ্ক শেখাতে হয় অভিনব কৌশল আমার কাছে আছে, আমি ফরম্যাট আকারে খুব সুন্দরভাবে গোছাই দেবো। খুব একটা ক্লাস করলে দেখবেন যে আপনি খুব সহজে ক্লিয়ার, কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে। বেসিক জিনিস শেখার জন্য আমাদের এই ফরম্যাটের বিকল্প নেই। এবার আসেন রিস্ক অ্যান্ড রিটার্ন, সহজ একটা অঙ্ক। রিস্ক অ্যান্ড রিটার্ন পাঁচ নম্বর অধ্যায়, এখানে প্র্যাকটিস করার জন্য অঙ্কগুলো দিয়েছে, এই কটা করলেই হবে। Interest rate and bond valuation, এটা খুবই সহজ, এখানে পাঁচটা রিকোয়ারমেন্ট শিখতে হয় মাত্র, একটা ফরম্যাটের মধ্যেই রিস্ক অ্যান্ড এই ইন্টারেস্ট বন্ড ভ্যালুয়েশন। এরপর স্টক ভ্যালুয়েশন, এখানেও একটা ফরম্যাটিং দুই তিনটা বেসিস দিয়ে কমপ্লিট করে দেওয়া হয়েছে। ক্যাপিটাল বাজেটিং, ক্যাশ ফ্লো, এটা শুধু নগদ প্রবাহ, এটা নিয়ে শুধু থিওরি এখানে। আর ম্যাথ করার জন্য আমরা নয় নম্বরে ক্যাপিটাল বাজেটিং টেকনিক, এইগুলো আমরা ম্যাথ প্র্যাকটিস করব ইনশাল্লাহ। ফরম্যাট ওয়ান আর টু, ওয়ান থেকে আছে প্রবলেম এই বারো, এই বিয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ। আর দুই নম্বর ফরম্যাট থেকে আছে প্রবলেম তেইশ, বাইশ, সাতাশ, সাতচল্লিশ নম্বর, এই যে প্রবলেম দুই নম্বর ফরম্যাটে আছে তেইশ আর হচ্ছে সাতচল্লিশ আর নেই, এই দুইটা প্র্যাকটিস করলে হবে। কারণ কি এই দুইটা একই ফরম্যাটে অঙ্ক, তো দুই নম্বর ফরম্যাটে এই দুইটা অঙ্ক যখন করবেন তখন দেখবেন যে ওখানে বিশটা অঙ্ক আপনি এমনি অনায়াসে আপনি খুব সহজে পারতেছেন, কারণ একই অঙ্ক তো, নিয়ম একই, ফিগার চেঞ্জ করা, নাম চেঞ্জ করা, বিভিন্ন বোর্ডে আসছে, কিন্তু নিয়ম হইতে দুই নম্বর ফরম্যাটেরই নিয়ম। এরপর আসেন লং টার্ম ফাইন্যান্সিং, দশ নম্বর অধ্যায়। এখানে বেশি অঙ্ক প্র্যাকটিস করা লাগবে না। লং টার্মে আমি দিয়েছি ফরম্যাট ওয়ান থেকে একটা, আর টু থেকে একটা, থ্রি থেকে একটা, ফাইভ ফাইভ থেকে দিয়েছি তিনটা অঙ্ক। হুম, বুঝতে পারছেন? এখন আমরা আসবো এরপরে নেক্সট অধ্যায় গেছে এগারো, লেভারেজ অ্যান্ড ক্যাপিটাল স্ট্রাকচার। এটা এগারো নম্বর অধ্যায়তে চলে আসেন। এখানে কিছু অঙ্ক প্র্যাকটিস করার জন্য দিয়েছি, এক নম্বর ফরম্যাটের অঙ্ক আর দুই নম্বর ফরম্যাটের অঙ্ক, এই দুটো ফরম্যাট করলেই এনাফ। আর কারেন্ট লাইবিলিটি সেকশন যেটা ছয় নম্বর ফরম্যাট থেকে অঙ্ক আসে বেশি, ওই সি পার্টে অঙ্ক থাকবে ছয় নম্বর ফরম্যাট মিক্স বেসিস যেটা।
আর এক এবং দুই দিয়েছি, যদি বি পার্টে আসে তাহলে এক নম্বর ফরম্যাট থেকে প্রবলেম তিন প্র্যাকটিস করেন একটু, আর হচ্ছে দুই নম্বর ফরম্যাট থেকে আপনার ছয়, এই দুইটা অঙ্ক প্র্যাকটিস করলে এখান থেকে বি পার্টে আপনি পাবেন। আর সি পার্টের জন্য ছয় নম্বর বিকল্প নেই, ছয় নম্বর এই কয়টা অঙ্ক করলেই এনাফ। এই ছিল আমাদের আজকের প্রিন্সিপাল অফ ফাইন্যান্সের সাজেশন, বিবিএ সেকেন্ড ইয়ার ব্যবস্থাপনা বিভাগ। শিক্ষার্থীগণ, আপনারা এখনই যোগাযোগ করুন, স্ক্রিন যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন। আর ভিডিওটা শেয়ার করে টাইম লাইনে রেখে দিন, পরবর্তীতে আপনার কাজে লাগবে। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালাম।